রহিম। অদ্য আয়োজিত আজকে ছাব্বিশে মার্চে মহান সংসদের লেকের পাশে শাহিদ মরহুম জিয়াউর রহমানের মাজারে আমরা ফুল দিতে এসেছি। বাংলাদেশ জাতীয়তাবাদী বাউল দলের সেন্ট্রাল কমিটির পক্ষ থেকে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী বাউল দলের সংগ্রামী সভাপতি সাবেক ছাত্রনেতা জনাব রফিকুল ইসলাম তুহিন ভাই আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আমাদের ভারপ্রাপ্ত joint secretary A B M Farid Ahmed আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আমাদের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক জনাব মিলন চৌধুরী ও সাধারণ সম্পাদক জনাব সিসি মামুন উপস্থিত রয়েছেন। আমাদের কেন্দ্রীয় কমিটির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট জনাব শফিকুল ইসলাম ডাবলু উপস্থিত রয়েছেন। আমাদের মানে আলী ভাই সহ সেলিম নুরি সহ এবং নূপুর সহ অন্যান্য নেতৃবৃন্দ, আপনার সবাই আমার সালাম গ্রহণ করুন। প্রিয় বন্ধুরা আমার, আজকে যে আমরা প্রেসিডেন্ট শহীদ জিয়ার আদর্শের সৈনিক, শহীদ জিয়ার উনিশ দফা বাস্তবায়নের সৈনিক, তারুণ্যের অহংকার তারেক রহমানের একত্রিশ দফা দাবি দাবি নিয়ে আমরা বাংলাদেশে কাজ করে যাচ্ছি, নিরলস কাজ করে যাচ্ছি। ইতিমধ্যেই আমরা চল্লিশটার অধিক কমিটি দিতে সক্ষম হয়েছি। আপনারা দোয়া করবেন সমগ্র বাংলাদেশে যেন আমরা কমিটি দিতে পারি। আমাদের এই দলের পৃষ্ঠপোষকতায় ছিল ব্রিগেডিয়ার আসাম হান্নান খা খান সাহেব এবং আজকে আমাদের এই দলের মানে প্রধান উপদেষ্টা রয়েছেন ডক্টর আব্দুল মঈন খান। দেশনেত্রী বেগম খালেদা জিয়া দুই হাজার সাত সালে এই দলকে স্বীকৃতি দিয়েছে। তারপর থেকে আমরা এই দল ধীরে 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 গুটি গুটি পায়ে আগাতে আগাতে সমগ্র বাংলাদেশে আমাদের বাউল দলের বাউল দলের স্লোগান পৌঁছে দিচ্ছি। সকল আন্দোলন সংগ্রামে আমরা ছিলাম, থাকবো ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করে, তারেক রহমানের বাংলাদেশে প্রত্যাবর্তন কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ। এবং সকলকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে আবার আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী বাউল দল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই বক্তব্যের পূর্বে বাউলরা উক্ত মাজারে শ্রদ্ধা অঞ্জলি ও ফুল অর্পণ করেন ও দোয়া ও মাফি দোয়া মোনাজাত করেন।
এদিকে আপনারা দেখছেন বাউল সমিতির বিভিন্ন নেতৃবৃন্দ ও ক্ষুদে বাউলরা এখানে উপস্থিত হয়েছেন শহীদ জিয়াউর রহমানের মাজার শরীফে মাজার শরীফে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করছেন। লক্ষ্য করছে এদিকে আপনারা দেখছেন দেশে ও বাহিরের, অর্থাৎ ঢাকা ও ঢাকার বাহিরের বিভিন্ন দেশের গ্রামগঞ্জের থেকে আগত বাউলরা এখানে অংশগ্রহণ করেছেন, এই শ্রদ্ধাঞ্জলির অংশগ্রহণ করেছেন তারা শহীদ জিয়াউর রহমানের মাজারে।